বিতর্ক শুরু হয়েছিল আগেই। অসমে যখন ডিটেনশন ক্যাম্প তৈরি হয়েছিল তখন তার বিরুদ্ধে সোচ্চার হয়েছিল বিরোধীরা। এর মধ্যেই ভোটের আগে বিহারে শুরু হয় এসআইআর। বাংলাতেও তা শুরু হবে বলে প্রস্তুতি শুরু করেছে নির্বাচন কমিশন। প্রতিবাদে আন্দোলনে নামে তৃণমূল। এই চলতি বিতর্কের মধ্যেই এক ধাপ এগিয়ে এবার ডিটেনশন ক্যাম্প তৈরির নির্দেশ। দেশ জুড়ে ডিটেনশন ক্যাম্প তৈরির জন্য নির্দেশ জারি করেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। কি আছে ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট 2025-এ? দেশে সদ্য চালু হওয়া এই আইন বলছে প্রতিটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে তৈরি করতে হবে ডিটেনশন ক্যাম্প। অবৈধভাবে বসবাসকারী বিদেশিদের গতিবিধি নিয়ন্ত্রণ করতে তাদের ফেরত পাঠানো না পর্যন্ত ওই ক্যাম্পে রেখে দেওয়া হবে। কোনো সন্দেহভাজন ব্যক্তিকে ডিটেনশন ক্যাম্পে পাঠাতে পারবে ফরেনার্স ট্রাইব্যুনাল। সন্দেহভাজন ব্যক্তি নাগরিকত্বের প্রমাণ দেখাতে না পারলে পাঠানো হবে ডিটেনশন ক্যাম্পে। বিদেশিরা ভারতে পর্বতারোহণ করতে চাইলে কেন্দ্রের অনুমতি নিতে হবে। দেশদ্রোহিতা, চরবৃত্তি, সন্ত্রাসবাদ, শিশু পাচার, নিষিদ্ধ সংগঠনের সদস্য ও খুন ধর্ষণে দোষী সাব্যস্ত বিদেশিদের ভারতে থাকার অনুমতি নাও দেওয়া হতে পারে। এর পাশাপাশি সিএএতেও বড় সংশোধন আনা হয়েছে। গত বছর অর্থাৎ 2024 সাল পর্যন্ত যেসব হিন্দু, জৈন, পার্সি, শিখ, খ্রিস্টান ভারতে ধর্মীয় কারণে আশ্রয় নিয়েছেন তারা নাগরিকত্বের জন্য আবেদন জানাতে পারবেন।
আধার কার্ড ইস্যু হয়েছে 112টা।
সংশোধিত আইনকে স্বাভাবিকভাবেই স্বাগত জানিয়েছে রাজ্য বিজেপি। তবে ধর্মীয় কারণ দেখিয়ে এ ধরনের সংশোধন সংবিধান বিরোধী বলে ফের সোচ্চার হয়েছে তৃণমূল।
তাহলে আবেদন করে গেল, জন্য আপনাদেরকে খুব ক্লিয়ার বুঝে রাখে তাই সেই সমস্ত সিএতে কোনো পরিবর্তন আসেনি, ফরেনার্স অ্যাক্টে পরিবর্তন এসেছে। সেই পরিবর্তন বলছে 31শে ডিসেম্বর 2024 সাল পর্যন্ত, 31শে ডিসেম্বর 2024 সাল পর্যন্ত বাংলাদেশি হিন্দু বা অন্যান্য সংখ্যালঘু তারা যদি ভারতবর্ষে এসে থাকেন তাহলে পরে তাদেরকে আর ডিপোর্ট করা যাবে না।
বিজেপি এখন এই আমরা জানি এই সিএএ, এনআরসি, এসআইআর এইসব দিয়ে মানুষকে বিভ্রান্ত করে, এইসব দিয়ে ঘুরিয়ে দমন পীড়ন চালিয়ে তাদের এজেন্ডা তারা ফুলফিল করতে চায়। আসলে উন্নয়নে নেই।
বিজেপির দাবি মূলত বাংলাদেশ থেকে যেসব গরিব নমশূদ্ররা এদেশে আশ্রয় নিয়েছেন তাদের সকলকেই হিন্দু হিসেবে নাগরিকত্ব দেওয়া হবে। অন্যদিকে অনুপ্রবেশকারীদের দেশ ছাড়তে হবে। ধর্মের ভিত্তিতে এই ভাগাভাগি নিয়েই প্রতিবাদে সোচ্চার হয়েছে তৃণমূল থেকে কংগ্রেস। এ ব্যাপারে তারা 1955 সালের নাগরিকত্ব আইনকে সামনে আনছেন। ওই আইনে কোনো ধর্মের কথা উল্লেখ ছিল না। 2019 সালে সংশোধিত আইনে এই ধর্মের কথা সামনে আনে বিজেপি। এনআরসির নামে অসমে তৈরি হয় ডিটেনশন ক্যাম্প। ইন্ডিয়া জোটের দাবি, মুসলিমদের কোণঠাসা করতেই এই উদ্যোগ modi সরকারের। ভিন রাজ্যে বাংলা বলায় যেসব বাঙালি আটক হচ্ছে তাদের দুর্ভোগ বাড়াতেই কৌশলে আনা হয়েছে এই আইন, আর তাই চলছে বিতর্ক। Kolkata TV.